সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম আদি আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব, মিশরীয় আশ্চর্য কারামত সহ। যারা মিশরীয় আশ্চর্য কারামত সহ ইসলামিক আমলিয়াতের তদবিরাতের কাজগুলো করতে চান বা আমলিয়াতের কাজগুলো করতে চান, এই বইটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। বইটার মধ্যে যে কাজগুলো আছে সম্পূর্ণ বিস্তারিত ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। অরিজিনাল বইটা এরকম হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বইগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে মোট শুরু থেকে শেষ পর্যন্ত নয়শো ষাট পৃষ্ঠা এবং সম্পূর্ণ স্পষ্ট এবং স্ট্যান্ডার্ড কালারের বই। বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বইটার কাজের বিষয়ে কোনো রকম কোনো জড়তা নাই। ইনশাল্লাহ বইটা দিয়ে যারা কাজ করবেন খুব পাওয়ারফুল একটি বই এবং ইসলামিক আমলিয়াতের একটি অদ্বিতীয় বই। যেমন নকিবউদ্দিন ফকিরের লজ্জাতুন্নেছা বইটা যেমন পাওয়ারফুল এবং এই বইটাও তেমন পাওয়ারফুল। আপনারা চাইলে এই বইগুলো দিয়ে যে কোনো ধরনের কাজ করতে পারবেন। বইটা শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, দর্শক অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, এই যে বইটা আপনারা দেখছেন আদি আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব, তন্ত্র মন্ত্র সম্ভার, প্রথম থেকে সত্তর খণ্ড একত্রে। প্রায় সত্তর বছরের সংরক্ষিত অনেক দুর্লভ এবং মূল্যবান তাবিজ ও মন্ত্রশাস্ত্র শাস্ত্রের তাবিজ এই গ্রন্থে সন্নিবেশিত হয়েছে। বাজারে প্রকাশিত অন্যান্য তাবিজ ও মন্ত্রশাস্ত্রে যা না পাওয়া যায় এমন দুর্লভ কিছু কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটার সংকলন এবং সম্পাদনায় মাওলানা মোহাম্মদ আবুল কালাম চিশতি, তাবিজ শাস্ত্র বিশারদ, M M B A M A, Kolkata Alia Madrasa, Bharat. পরিবেশনায় বিদ্যা ভান্ডার, কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত। এই বইটা সম্পূর্ণরূপে যেটা আছে বইটার মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। বইটার প্রথম প্রকাশ সাল আপনারা যারা দেখছেন এখানে দেখেন যে প্রকাশ সাল উনিশশো বিশ সাল, বর্তমান হলো দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ একশো পাঁচ বছর আগের বই, মানে এক কথায় প্রাচীন দিনের ব্রিটিশ আমলের এই বইটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন, গুয়াহাটি আসামের অরিজিনাল বই। এই বইটার হাদিয়া দেওয়া আছে একুশশো ষাট টাকা। আমাদের কাছ থেকে সংগ্রহ করলে বইটা অবশ্যই আমরা মূল্য অনেকটা ছাড় দিয়ে আপনাদেরকে দিব। যারা ভিডিওটা দেখে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, প্রথম খণ্ডে এরকম পাবেন যে তাবিজ লেখার বিভিন্ন নিয়ম কানুন, তারপর প্রথম অধ্যায় পাবেন মোহাব্বত প্রণয় এবং বিচ্ছেদের তদবির। যে কাজগুলো পাবেন এখানে অনেক পৃষ্ঠা জুড়ে সূচিপত্র রয়েছে, বেশি আমি আপনাদেরকে দেখাবো না, যেহেতু আমাদের ভিডিওটা অনেকটা শর্ট, দুই চার মিনিটের ভিডিও আমরা তৈরি করি, তাই আমি আপনাদেরকে শর্ট সময়ের মধ্যে ভিডিওটা দেখাচ্ছি। যারা বই নিতে চান আপনারা চাইলে আপনাদের ঠিকানায় বই পৌঁছাইলে বই খুলে এরকম দেখে নিতে পারবেন। ইসলামিক আমলিয়াতে যে কাজগুলো আপনারা করবেন, দেখেন যে বইটার মধ্যে সম্পূর্ণ ইজাজতনামা কিন্তু দেওয়া আছে এবং আমরাও আপনাদেরকে অতিরিক্ত ইজাজতনামা বইটার সঙ্গে জাগ্রত করে দিয়ে দিব।
এই বইটার মধ্যে যে কাজগুলো পাবেন সম্পূর্ণ কাজের নিয়মাবলী বইটার মধ্যে রয়েছে এবং এই বইটা থেকে আপনারা কিভাবে কাজ করবেন। প্রথম অধ্যায়ে গেলে আপনারা পেয়ে যাবেন মহব্বত প্রণয় এবং বিচ্ছেদের তদবির, অর্থাৎ ভালোবাসা ও মহব্বত সৃষ্টির জন্য যে তদবিরগুলো করা হয় এইগুলো। যেমন এখানে যদি আপনার পছন্দের মানুষ আপনাকে ভালোবাসতে রাজি না হয় বা আপনাকে ইগনোর করে দূরে চলে যায় বা অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক করে বা অন্য কোনো মানুষের সঙ্গে সম্পর্ক করে, আপনাকে চোখে না দেখতে পারে, তাহলে আপনারা এই ধরনের বশীভূত করার কাজগুলো করতে পারবেন। যেমন প্রেমিক প্রেমিকার মিলনের জন্য পরীক্ষিত তদবির, ভালোবেসে একান্ত নিজের কাছে পাওয়ার তদবির, গভীর প্রেমে প্রেমিক প্রেমিকাকে বাধ্য করা, গভীর প্রেমে আবদ্ধ করা, প্রেমিকাকে কাছে পাওয়ার তদবির, প্রেমিকাকে প্রেমে পাগল করার তদবির, প্রেমিকাকে বিয়ে করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের তদবির, অবাধ্য নারীকে বাধ্য করা, অবাধ্য দুষ্ট চরিত্রের স্বামীকে বাধ্য করা, স্বামী স্ত্রীর মন মালিন্যতা দূর করা, যুবতীকে বশীভূত করা। এই যে কাজগুলো দেখছেন যে যুবক বা যুবতীকে বশীভূত কাজ করা সহ বিভিন্ন ধরনের কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দর্শক, বইটার মধ্যে আপনারা আরও পাবেন রিজিক বৃদ্ধির তদবির, গায়েবী মদত রিজিক আসা, গুপ্তধন তোলা, জিনের পানি পড়া, জিন হাজির করা, স্মরণ শক্তি বৃদ্ধির তদবির, বিভিন্ন প্রকারের রোগ ব্যাধি বালা মুসিবতের তদবির। বইটার মধ্যে পাবেন শত্রুকে নিঃশেষ করে দেওয়ার কাজ, শত্রুকে ধ্বংস করা, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার কাজগুলো এই বইটার মধ্যে পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বইটা নাম অর্থাৎ ইসমে আজমের যাবতীয় তদবিরের কাজ বইটাতে পাবেন। বইটার মধ্যে আপনারা পাবেন যাবতীয় কিছু গাছগাছড়া চিকিৎসার টোটকা, যে গাছগাছড়া চিকিৎসার টোটকা দিয়ে আপনারা চাইলে মানুষের গাছগাছড়া দিয়েও সমস্যার সমাধান দিতে পারবেন। এরকম অনেক কাজ এই বইটার মধ্যে রয়েছে। আপনারা চাইলে বইটি আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বইটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আমাদের এই Book Lover ইউটিউব চ্যানেলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, Book Lover ইউটিউব চ্যানেল থেকে এখন পর্যন্ত আমি ছিলাম আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। আপনারা যদি আমাদের এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটা সব প্রিয় বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে যাবেন এবং ডান পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।